অনেক মানুষ আছে আমাদের সমাজে যিনি নামাজ রোজা করেন, ইসলামের অনেক কাজ কাম করেন, কিন্তু তার বিশ্বাসের জায়গাটা তিনি ঠুনকো, তার বিশ্বাসের জায়গাটা তিনি দুর্বল। এই লোকটার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। অতএব আমি আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান রাখতে চাই, আসুন ঈমান সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। ঈমান বিষয়টা কি, কেন আমাকে ঈমানদার হতে হয়, ঈমানের শর্তগুলো কি, ঈমান ভঙ্গের কারণগুলো কি, কি কারণে আমি মুমিন হতে পারি, কি কারণে আমি ইসলাম থেকে ঈমান থেকে খারিজ হয়ে যেতে পারি, এ সম্পর্কে বিশদ ধারণা নেওয়া আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এবং ধারণা নিতে চাইলে এটা অনেক দীর্ঘ সময়ের সাপেক্ষ কোনো বিষয় নয়, খুব অল্প সময় আমরা চাইলে ঈমানের উপরে অনেক কোর্স পাওয়া যায়। আপনি অনলাইনে যদি আজকে সার্চ করেন দেখবেন ঈমানের উপরে অনেকগুলো অনলাইন কোর্স পাওয়া যায়, অফলাইন অনেকগুলো কোর্স আছে। এগুলো আপনি যদি সম্পন্ন করে নেন তাহলে আপনার ঈমান সম্পর্কে আপনার একটা পরিষ্কার ধারণা হয়ে যাবে। নাম্বার দুই, ইসলাম জ্ঞানের ধর্ম। ইসলাম সেই ধর্ম যেই ধর্ম চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরও মনে হয় পৃথিবীর সবচাইতে প্রাসঙ্গিক। আজ পৃথিবী যখন ফ্যাক্টরি রেভলিউশনের মাধ্যমে পরিবেশকে বিপর্যস্ত করে দিয়েছে, এখন পৃথিবী বৃক্ষরোপণের গুরুত্ব অনুধাবন করতে পারছে। যখন পৃথিবীতে এই চ্যালেঞ্জ ছিল না, এই পরিস্থিতি ছিল না, ইসলাম তখনই আমাদেরকে বৃক্ষরোপণের জন্য গুরুত্ব আরোপ করেছে। আজ যখন শহরে জীবনে খুবই সংকীর্ণ রাস্তাঘাটে ফুটপাত দখল করলে আমাদের চলাফেরা অসুবিধা হয়, তখন আমরা রাস্তাঘাট দখল মুক্ত রাখবার গুরুত্বের কথা বলছি। ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগের বাস্তবতায় মক্কায় কয়েকশো পরিবারের বসবাস মাত্র ছিল, বিস্তীর্ণ মরুভূমির উন্মুক্ত এলাকা যেখানে ছিল, আজকালকার মতো আধুনিক সভ্যতার এই রাস্তাঘাটের সিস্টেম ছিল না। চতুর্পাশে ধুধু মরুভূমি হওয়ার কারণে বরং বলতে গেলে পুরো ময়দান, পুরো মাঠ, বিস্তীর্ণ মাঠই রাস্তা। সেই সময় ইসলাম বলেছে ইয়াকুম ওয়াল জুলুস আলা তারিক, খবরদার কেউ রাস্তায় বসে মানুষের চলাচলে ব্যাঘাত সৃষ্টি করবে না। আমরা যতই আধুনিক হই, ইসলাম তার চাইতে এক হাঁটি অগ্রসর, এক ধাপ এগিয়ে। আজ দুই হাজার চব্বিশের পৃথিবীতে জ্ঞান অর্জনের গুরুত্ব একজন রিক্সা চালকও বোঝেন, একজন খেটে খাওয়া দিনমজুরও বোঝেন, একজন গ্রামের মানুষও বোঝেন। কিন্তু দেড় হাজার বছর আগের পৃথিবীতে কারোর ঘরে পুত্র সন্তান হলে সে সন্তান তার বাবার সাথে যুদ্ধে সামিল হবে, শরিক হবে, সহায়কের ভূমিকা পালন করবে, এটাই ছিল একমাত্র অপশন। এমনকি অন্যান্য কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্যের ব্যাপারেও তাদের তেমন কোনো আগ্রহ ছিল না, পড়াশোনার তো প্রশ্নই ওঠে না। সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে যিনি সর্বপ্রথম প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহীর নির্দেশ জারি করেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক বলে, তিনি আর কেউ নয়, আপনার আমার প্রাণের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি এই জন্য সবসময় বলে বলার চেষ্টা করি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনার মূল্যায়ন করতে হয়, তাহলে আজকের পৃথিবীতে আজকের পার্সপেক্টিভে আপনি তাকে মূল্যায়ন করলে সেটা যথাযথ মূল্যায়ন হবে না। আপনি তাকে মূল্যায়ন করতে হলে দেড় হাজার বছর আগের পৃথিবীতে আপনি যেতে হবে। সেই বাস্তবতা তিনি কি করেছেন আর পৃথিবীতে কোন মানুষ থাকলে কি করতে পারতেন, এটা কম্পেয়ার করলে সেটা যথাযথ কম্পেয়ার হবে। আজ পৃথিবীতে জ্ঞানার্জন করা ছাড়া কোনো উপায় নেই। পৃথিবীর সমস্ত দুয়ার জ্ঞানার্জন না করলে তাদের জন্য বন্ধ থাকছে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার নির্দেশ করেছেন, জ্ঞানার্জন করতে বলেছেন যখন, তখন পৃথিবী জ্ঞানার্জনের কোনো গুরুত্ব ঘুণাক্ষরে অনুভব করতে পারত না। সেজন্য আমাদেরকে জেনে বুঝে মুসলমান হতে হবে, আমাদের ইসলাম সম্পর্কে আমাদের জ্ঞানার্জন করতে হবে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা বয়সে তরুণ, অনুগ্রহ করে ইসলাম সম্পর্কে আপনারা জানার চেষ্টা করবেন। কোথা থেকে শুরু করবেন আমি সে বিষয়ে একটু সংক্ষিপ্ত গাইডলাইন আপনাকে দিতে চাই। তবে সবকিছুর আগে বলবো, আপনি শুধুমাত্র জন্মসূত্রে মুসলিম না হয়ে আপনি মুসলিম বাই চয়েস হওয়ার চেষ্টা করুন। মুসলিম বাই চান্স না, মুসলিম বাই চয়েস হতে হবে আমাদেরকে। জন্মসূত্রে মুসলিম নয়, বুঝে শুনে মুসলমান হতে হবে। বুঝে শুনে মুসলমান না হলে আপনার ইসলাম আপনার শিক্ষা জীবনের কোনো পর্যায়ে, আপনার কর্মজীবনের কোনো পর্যায়ে, কোনো প্রতিকূল পরিবেশে হয়তো টিকবে না। হয়তো আপনি ইমান হারা হয়ে যাবেন, হয়তো আপনি পদচ্যুত হয়ে যাবেন, হয়তো আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। আর যদি আপনি জেনে বুঝে মুসলমান হন, আপনি যদি ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে মুসলমান হন, তাহলে আপনার ভেতর থেকে মুসলমান হওয়া হবে, আর সেটাই হবে প্রকৃত মুসলমানের। এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে একবার হলেও জীবনে বুঝে পড়বেন। পৃথিবীতে কোরআনের চাইতে প্রভাবক, প্রভাব সৃষ্টিকারী শক্তিশালী কোনো গ্রন্থ আর কারো হতে পারে না। কারণ সমস্ত বই মানুষের লেখা, কোরআন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। আজও গোটা পৃথিবীতে যত মানুষ ইসলামের ছায়াতলে এসেছে, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এরকম লৌহ মানব, তিনি ইসলামের কাছে বশ্যতা স্বীকার করেছেন এই কোরআনের আয়াত শ্রবণ করার পর। তোফাইল ইবনে আমর আদ-দুসি ইয়েমেনের প্রথম মুসলমান, যিনি অত্যন্ত বড় মাপের কবি এবং সাহিত্যিক ছিলেন। সেই সমাজে কবি সাহিত্যিকদের অনেক মূল্য ছিল। রাজ দরবারে সবচেয়ে বেশি গুরুত্ব পেত কবি এবং সাহিত্যিকেরা। সেই সময়ের সবচেয়ে বড় নামকরা কবি সাহিত্যিক ছিলেন ইয়েমেনের তোফাইল ইবনে আমর আদ-দুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কায় যখন আসলেন, মক্কায় থাকা তার বন্ধুরা বলে দিল, খবরদার, এখানে মুহাম্মদ নামে এক লোক, তিনি নবী বলে নিজের ব্যাপারে তিনি দাবি করছেন, মানুষকে তার অনুসরণের পথে আহ্বান করছেন, একত্ববাদের আহ্বান করছেন। আমরা বাপদাদাদের অনুসরণ করে প্রতিমা পূজা করে আসছি, খবরদার তুমি এই লোকের, তার কাছে আল্লাহর কালাম নাকি আসে, সেটা নাকি সে তেলাওয়াত করে, এটা যেন তুমি কোনোভাবে না শুনো, কারণ যারাই এটা শুনে তাদের অনেকেই মন্ত্রমুগ্ধ হয়ে তার অনুসারী হয়ে পড়ে। আমরা ভয় পাচ্ছি, আশঙ্কা করছি তুমি বাপদাদার ধর্ম ছেড়ে দাও কিনা। এই জন্য তোমার প্রতি অনুরোধ, যে কয়দিন মক্কায় থাকবে কোনোভাবে মুহাম্মাদের কোনো কথা, কোরআনের কোনো আয়াত যেন তোমার কানে না আসে।
তাহলে কি করতে হবে? বন্ধুরা এক অদ্ভুত পরামর্শ দিলেন তাকে, বললেন যে দুই কানে শক্ত করে তুলা দিয়ে ডিবি দিয়ে দিবি, এমন ভাবে বন্ধ করে দিবে যে কোনো আওয়াজ শোনা যায় না, অন্তত তওয়াফ সাই করার যে মেইন কাজগুলো আছে এই টাইমে যেন তার সাথে দেখা না হয়। তুমি যখন বাসায় ব্যাক করবে, হোটেলে যাবে, তখন ভিন্ন কথা। বন্ধুদের পরামর্শ অনুযায়ী তিনি দোনো কান বন্ধ করলেন, বন্ধ করে তওয়াফ করলেন যে কোনো আওয়াজ যেন কানে না আসে। হঠাৎ করে তার মনে হলো, আমি এত বড় বুদ্ধিজীবী, এত বড় সাহিত্যিক, এত বড় কবি, একটা মানুষ কিছু পাঠ করবে আর আমি মন্ত্রমুগ্ধ হয়ে যাব, আমি কি এত মূর্খ, আমি এটা কি করছি? তিনি তখন তার কানের সব তুলা টুলে খুলে ফেলে দিলেন, দিয়ে হাঁটতে লাগলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনও তাকে ইসলামের জন্য কবুল করবেন। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াতের কণ্ঠ তার কানে ভেসে আসলো। তিনি যেহেতু সাহিত্যিক মানুষ, তিনি ভাবলেন এটি কোনো মানুষের কথা হতে পারে না, সে সাহিত্যমান উঁচু হতে পারে, কতটা হতে পারে আমার ধারণা আছে, কিন্তু এটা সেরকম কিছু মনে হচ্ছে না, সম্পূর্ণ ভিন্ন কিছু মনে হচ্ছে। আগ্রহী হয়ে উঠলেন। কাউকে খুঁজে না পেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বললেন, শোনো, এই লোকটার সাথে আমার একান্তে মিটিং করতে হবে, এখানে তো সম্ভব না, আমার বন্ধুরা দেখে যাবে, মানুষজন যাবে, আমাকে বলবে যে জন্য তোমাকে সতর্ক করছি তুমি সে ফাঁদে পা দিলা, আমি এটা শুনতে চাই, শুনতে তো সমস্যা নেই। আলী রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোপনে দেখা করলেন, ঈমান আনয়ন করলেন এবং ইয়েমেনের সর্বপ্রথম মুসলমান হিসেবে ইসলাম প্রচারে কাজ করলেন। নাম হলো তুফাইল ইবনে আমর আদ-দুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআন এমন এক মিরাকল, পৃথিবীর ইতিহাসে বহু অমুসলিম পাবেন। আমি আমার জীবনে অনেক অমুসলিম পেয়েছি যারা ইসলামে এসেছে, আমার হাতে ইসলামে এসেছে। আমি জিজ্ঞাসা করেছি, ভাই সত্যি সত্যি বলুন তো আপনি ইসলামে এসেছেন কি দেখে? আমাদের মুসলমানদের যে আচার আচরণ, আমাদের লেনদেন, আমাদের যে দুর্দশা, আমাদের যে নৈতিক স্খলন, এটা দেখে তো আসলে ইসলামে আসার কোনো কারণ থাকতে পারে না। আমার কৌতূহল জাগে, ভাই আপনি কি দুঃখে, মানে কি বুঝে আপনি ইসলাম গ্রহণ করছেন একটু বলেন তো। বেশিরভাগ মানুষ আমাকে রিপ্লাই করেছে যে আমি কখনো কোরআন পাঠ করার সুযোগ হয়েছে অথবা বিশ্বনবীর জীবনী পাঠ করার সুযোগ হয়েছে। নির্মোহভাবে এটি পাঠ করার পর একজন মানুষ ইসলামের কাছে সারেন্ডার না করে পারে না। বন্ধুগণ, আপনাদেরকে আমি বলতে চাই, মুসলমানের সন্তান হয়েও আমরা অনেকে জীবনে একটিবারের জন্য কোরআনটা বুঝে পড়ার চেষ্টা করিনি। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এবছর একটা প্রতিযোগিতা ঘোষণা করেছি কোরআন বর্ষ নাম দিয়ে দুই হাজার চব্বিশকে। প্রতি দুই মাস পর পর কোরআনের ছয় পারা জাস্ট অনুবাদ, কোনো তাফসীর, ডিপ কোনো ব্যাখ্যা বিশ্লেষণ কিচ্ছু না, জাস্ট আল্লাহ যা বলেছেন তার বাংলা বা ইংরেজিতে আপনি অনুবাদটা পড়লেন। এই অনুবাদ থেকে আমরা প্রশ্ন করে একটা কম্পিটিশন অ্যারেঞ্জ করেছি, সেখানে পনেরো লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছি। আপনাদের জন্য সেখানে অংশগ্রহণ করবার সুযোগ রয়েছে এবং এটার চূড়ান্ত অর্থাৎ পুরো ত্রিশ পারার যে কম্পিটিশন সেটা সামনের রমাদান মাসের শেষ জুমাবার বাদ ফজর পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেখানে যারা জয়ী হবেন তাদের প্রথম তিনজনকে আমরা আমাদের পক্ষ থেকে উমরা করাবো, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা দিতে হবে না, তাদেরকে আমরা উমরা করাবো ইনশাআল্লাহ। আর এর বাইরে ফ্যামিলি লাইব্রেরি নামে একটা ধারণা আমরা এনেছি যে পঞ্চাশ হাজার টাকার ইসলামিক বই পুস্তক আপনার বাসা শিশুদের জন্য, নারীদের জন্য, বৃদ্ধদের জন্য, বিভিন্ন শ্রেণী পেশার জন্য, স্টুডেন্টদের জন্য যত রকমের বই প্রয়োজন হয় আমরা ইসলামী বইয়ের জগৎ থেকে বাছাই করে পঞ্চাশ হাজার টাকা একটা ফ্যামিলি লাইব্রেরি, এটাকে সেকেন্ড পুরস্কার হিসাবে রেখেছি। আরো অনেক পুরস্কার আছে, আমি দুটো আকর্ষণের কথা শুধু বললাম। আমি আশা করব আপনারা সবাই কোরআনকে জানবার জন্য উদ্যোগী হবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। দেখুন, জেনে শুনে মুসলমান আর শুনে শুনে মুসলমান, আসমান জমিন পার্থক্য, আসমান আকাশ আর পাতাল পার্থক্য। আমাদেরকে জেনে শুনে মুসলমান হতে হবে। সাহাবা একরাম বলতেন তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন, আমরা আগে ঈমান শিখেছি, এরপরে কোরআন শিখেছি, তারপর অন্য সবকিছু শিখেছি। আপনারা চাইলে কোরআনকে শিখতে পারেন। কোরআনিক অ্যারাবিক, আরবি ভাষার একটা কাস্টমাইজ ভার্সন কোরআনিক অ্যারাবিক অনেকে বাংলাদেশে এখন শুরু করেছেন। এবং আমার সবচেয়ে ভালো লাগে যারা গতানুগতিক আমার মতো মাদ্রাসা পড়ুয়া আলেম না, এরকম অনেক রিটায়ার্ড আর্মি অফিসার আছেন, ব্যক্তিগতভাবে আমি চিনি। আমাদের প্রিন্সিপাল সাহেব ব্রিগেডিয়ার জেনারেল, একজন ব্রিগেডিয়ার জেনারেল আছেন আমার খুব ঘনিষ্ঠ বড় ভাই, সিনিয়র, এবং রিটায়ারমেন্টে চলে গেছেন। তিনি কোরআনের আরবি শেখান মানুষকে। আমি অবাক হয়ে গেছি যে তিনি একজন আর্মি অফিসার, কোনোদিন মাদ্রাসার বারান্দা যান নাই, কোরআনিক অ্যারাবিক সম্পর্কে তার যে ধারণা, অনেক ক্ষেত্রে আমারও সে ধারণা নেই, এরকম পণ্ডিত হয়ে গেছেন তিনি। এবং আমাদের এস এম নাহিদ হাসান ভাই বুয়েটের বুয়েট পড়ুয়া ইঞ্জিনিয়ার, তিনি একটা বড় বাংলাদেশের বড় একটা গ্রুপ অফ কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, নিজস্ব ফার্মে এখন কাজ করেন। তিনি কোরআনিক অ্যারাবিকের উপরে পাণ্ডিত্য অর্জন করতে করতে অনেক বই পুস্তক লিখেছেন এবং শত শত মানুষকে কোরআনিক অ্যারাবিক শেখান। আরবি ভাষা শুধু কোরআন শেখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কাস্টমাইজ করে সতেরো আঠারোশো ওয়ার্ডের উপরে তাদের নানা প্রজেক্ট আছে। আমি আশা করব আপনার এরকম কোনো প্রজেক্টের সাথে আপনার পড়াশোনার পাশাপাশি যতটুকু সময় হয় অবশ্যই আপনার পড়াশোনাতে ব্যাঘাত না ঘটিয়ে আপনি সেটা শেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা রেখে একটা প্রমিস করতে পারি, সেটা হলো আপনি কোরআনটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে পড়েন একবার, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনীকে চার পাঁচশো পৃষ্ঠার অনেক বই আছে, রাহিকুল মাখতুম হতে পারে যেটা বাংলা অনুবাদ হয়ে গেছে, আর অনেকগুলো আছে, যে কোনো একটা ভালো সিরাত গ্রন্থ আগাগোড়া যদি আপনি পড়ে শেষ করেন, আপনি নিজেকে অন্য জগতের বা অন্য ধরনের একজন মুসলিম হিসেবে অনুভব করবেন। আপনি অনুভব করতে পারবেন যে আপনার ঈমান এটা বৃদ্ধি হয়ে স্যাটিসফ্যাকশন একটা লেভেলে চলে গেছে। আপনি নামে মাত্র মুসলমান হওয়ার কারণে আপনার কাছে এটাকে আপনি এনজয় করতে পারছেন না, ইসলামটাকে আপনি পরিপূর্ণ অর্থে পরিতৃপ্তির সাথে আপনি পালন করতে পারবেন যদি কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে একবার বুঝে পড়া।